এই জনিমণ্ডল কারে বলে শুনে নাও কথা, দূর হবে নাতি ভাই তোর মনের ব্যথা। গুরু জিহ্বা হনিলিঙ্গ, ওরে নারায়ণ জগতে গুরু, তারি জিহ্বা লিঙ্গ হলো। আরে তুলসী নারীর কর্ণরূপ জনিদাস এখানে সিঙ্গার করিয়েছিল,
বাবা বাবা।
ঊর্ধ্ব বীজ করল দান, বিচার কর মনে, ঊর্ধ্ব বীজে প্রাপ্তি হলো বিশ্বের মাঝখানে, যার জন্য তুলসী নারী সতী আখ্যা পাই, সতী নামে ভূষিতা হলো এ বিশ্বের মাঝে ভাই। তার মতো সতী জগতে মেলে না, সত্য কথা তোমার কাছে বলি গো শোনো না। ওই নারী তো সাত দিন সতী, বিচার করো মনে, তেমনই নারী জগৎ মাঝে আর মিলবে কেন? ওরে আমার নাতি ভাই, দেখো বিচার করি তোমার কাছে প্রকাশ করলাম, তুমি দেখো হবিজ।
আরে
তুমি কি মনে করছো নাকি এই তোমার যুগের যে সমস্ত লীলা খেলা চলছে, সত্যযুগের নারায়ণ কি সেই লীলার মাঝখানে আছে? তোমার সে জ্ঞান নাই, তোমার সে জ্ঞান গম্য নাই। তবে হ্যাঁ, তোমার দোষ নাই। কোন এক মহাজন বললেন, যার মন যেমন সে ভাবে তেমন,
বাবা বাবা বাবা
মন যেমন ভাবে তেমন। একজনা বলছে শম্ভু সুত সঘনে, শম্ভু সুত সঘনে, আর আর একজনা ভাবছে শম্ভুর মা শাক বনে।
শাক বলে বাবা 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 বাবা।
ওরে যার মন যেমন সে ভাবে তেমন,
ও দরনে দরনে দানা
তোমার নাই কো জানা,
আয়ো দনা না দরনা তেরে না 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 না
তোমার কাছে জানিয়ে গেলাম,
তেরে না তেরে দরনে না
আমার কথাটি শোনো না।
আ
তাহলে সত্য যুগে তুলসী হরণের কথা তোমাকে জানিয়ে গেলাম। তুলসী প্রতিনিয়ত সন্ধ্যা প্রদীপ দিত আর হাও হাও করে কান্ত, প্রভু একদিনের জন্য আমি কি তোমার সঙ্গ পাবো না?
তাই সে তোমাকে জানিয়ে গেলাম, একদিকে তার স্বামীর অহংকার নষ্ট, অপরদিকে তুলসীর মনোবাঞ্ছা পূর্ণ। এটা হচ্ছে ঊর্ধ্ব বীজের মিলন। জিহ্বারূপ লিঙ্গ, কর্ণরূপ যোনি, এই যোনিদ্বারে শৃঙ্গার করে কৃষ্ণ নামাঙ্কিত বীজ প্রদান করল।
বাবা বাবা বাবা।
আমাকে আর এক কথা বলে গেল,
ও
শুনতে পেলাম কানে,
আয় দলা দলা তেরে না লা লা লা
এত গোপন কথা আমার নাতি
দের না দের দর নে না
বুঝবে বা কেমনে?
আয় দলা দলা তেরে না লা লা লা
ও তো ছোট্ট ছেলে, বাচ্চা ছেলে,
দের না দের দর নে না
বুঝার ক্ষমতা নাই।
আয় দলা দলা তেরে না লা লা লা
ওরে যার জন্যেতে বলে গেছে,
দের না দের দর নে না
আপনারা শুনেছেন সবাই।
আয় দলা
বলল ত্রেতা যুগে রামচন্দ্র তোমাদের ভগবান, ভগবান যদি রাম হয়, বলো তো দাদু, আমি আশ্চর্য হয়ে গেলাম। পঞ্চবটী বনে একটা সোনার বরণ হরিণ, স্বর্ণ হরিণ ওই পঞ্চবটির বনের মধ্যে ঢুকলো, আর ঢোকা মাত্র সীতা দেবী হরিণটাকে দর্শন করি প্রকাশিয়ে কয়, ওগো আমার প্রাণনাথে বলি গো তোমায়,
বাবা বাবা
তুমি আমার প্রাণ স্বামী, তুমি দয়াবান, বিশ্বমাঝে নাম ধরেছ, তুমি তো সেই রাম, পারো কিনা পারো রাম আমার নাইকো জানা, ওই হরিণটাকে বধ করতে পারবে কি বলো না? কেন?
রামায়ণ বলছে, সীতাদেবী বলেছিল, প্রাণনাথ তোমারে প্রকাশী ওই হরিণটাকে বধ করে ওর চর্মটা এনে দাও না, আমি একটু বিছাইয়া বসি। ওই হরিণের চামড়ার উপরে ওর বসবার জন্যে খুব বাসনা হয়েছে। যার জন্য সীতা রামচন্দ্রকে বলল, প্রাণনাথ তুমি পারো না ওই হরিণটাকে বধ করি? বলে হ্যাঁ পারি। নাতি আমাকে জিজ্ঞাসা করছে, স্বর্ণবর্ণ হরিণ রাম কেমন ভগবান ও চিনতে পারল না? ওরে আমার নাতি ভাই, সে খবর তোর জানা নাই, গোপন কথা তোকে বলতে হলো, নইলে পরে বলতাম না এই কথাগুলো। এখন নাতিকে কথাটা না বললে নাতির জ্ঞান হবে না। রাম ভগবান শাস্ত্র বলছে, প্রভু শ্রীরামচন্দ্র নিজেই বলে গেছেন যে আমি শুধু নিজেকে সুখ অনুভব করব আর প্রজাবর্গ দুঃখ অনুভব করবে তা তো হবে না, আমাকেও তো দুঃখ অনুভব করতে হবে। সত্যযুগের কথা বলছি, নারায়ণ অবতারে হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু দুই ভাই। হিরণ্যাক্ষ আগেই যত বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, যত মন্ত্রতন্ত্র ছিল সবকিছু নিয়ে জলের তলায় নিমজ্জিত হচ্ছিল, পূজা পার্বণ যাতে জগতের মাঝখানে না হয়। বেদের মন্ত্রাচরণ করার যত সমস্ত গ্রন্থ সব নিয়ে সাগরে নিমজ্জিত হচ্ছিল। স্বয়ং ভগবানের নারায়ণ সহ্য করতে না রে সঙ্গে সঙ্গে বরাহ মূর্তি ধারণ করে সেধারে, বরাহ মূর্তি ধারণ করে গো হিরণ্যাক্ষকে নিধন করিল। নিধন করে যজ্ঞের যত বস্তু সব উদ্ধার করে নিল। বেদ উদ্ধার করেছিল কর বিবেচনা, হিরণ্যকশিপু এইবার করল শোনা।
বাবা বাবা বাবা।
হিরণ্যকশিপু মনে মনে ভাবল, স্বয়ং ভগবান, স্বয়ং যে প্রভু আমার ভাইকে নিধন করল, আমার জীবনে আমি তিনার নাম করব না। কৃষ্ণ নামের বিরোধিতা করতে লাগলো, কৃষ্ণ নাম করবে না।
গীতার খানে আপনারা জানেন, আপনারা গীতার সম্বন্ধে অনেকেই অভিজ্ঞ, গীতাতে লেখাতে দেখবেন ভগবান কে? সূর্যের মধ্যে হ্যাঁ, তিনি তেজস্বী শক্তি, তিনি স্বয়ং কৃষ্ণ। চন্দ্রের মধ্যে জ্যোতির্ময় শক্তি, তিনি স্বয়ং কৃষ্ণ। জলবাসীর মধ্যে তিনি বরুণ, সর্পের মধ্যে তিনি হচ্ছেন বাসুকী, নাগের মধ্যে তিনি অনন্ত, দৈত্যের মধ্যে তিনি প্রহ্লাদ, শস্ত্রধারীর মধ্যে তিনি রাম, জলবাসীর মধ্যে বরুণ, মাসের মধ্যে অগ্রহায়ণ, বেদের মধ্যে সামবেদ, মুনির মধ্যে কপিল মুনি, ওরে সতীর মধ্যে সতী তুলসী।
হরিবল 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 হরিবল।
প্রহ্লাদ নামেতে ছেলে, শোনন সুধী জন, হিরণ্যকশিপুর ঘরবে দিয়েছে জনম। চারটে ছেলে, হিরণ্যকশিপুর চার পুত্র, প্রহ্লাদ, অনুহ্লাদ, সংহ্লাদ আর কনিষ্ঠ পুত্র হচ্ছে প্রহ্লাদ। তিন ছেলে বাবার গত, তিন ছেলে। ওর বাবা বলে খবরদার কৃষ্ণ নাম করবি না, কৃষ্ণ নাম করতে পাবি না। বলে ঠিক আছে করবো না। কিন্তু প্রহ্লাদ বাবার কথা শোনে না, বাবার কথা মানে না। প্রহ্লাদ ওই নাম ছেড়ে দে। বলে না, প্রয়োজন বোধে তোমাকে ত্যাগ করতে পারি বাবা, কিন্তু জগৎ পিতা কৃষ্ণকে। আপনারা সবাই জানেন জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, জন্ম জন্ম সে পাতকি পায় মহাতাপ।
বাবা বাবা
কৃষ্ণকে বাবা বলে কেউ যদি স্বীকার না করে, জগৎগুরু কল্পতরু বলে যদি কেউ না মানে, সারা জনম তাকে দুঃখ পেতে হবে, কষ্ট পেতে হবে, সুখ হবে না তার সংসারে। হিরণ্যকশিপু হলো বিরোধী। প্রহ্লাদ বলল যে আমি তোমার কথা শুনবো না, আমি কৃষ্ণ নাম ছাড়া জানি না। প্রহ্লাদের মায়ের নাম কয়াধু। কয়াধুর কাছে ছুটে গেল। হিরণ্যকশিপু কয়াধু কি বলল, কয়াধু আমি তোমার কে? বলে তুমি আমার স্বামী। আমি যদি তোমার স্বামী হই তাহলে তোমরাই তো বলো সতীর দেবতা প্রতি জীবনের সার, পুজিতে এসেছি ভাবে চরণ তাহার। কথা ঠিক? বলে হ্যাঁ। তবে আমি যা বলবো তুমি কি মানবে?
প্রাণনাথ তুমি বলো, আমি দেখি যথাসাধ্য চেষ্টা করব তোমার বাক্যটা পালন করার জন্য। তো বলল আমার চারটে ছেলে, হ্লাদ, অনহ্লাদ, সংহ্লাদ, কনিষ্ঠ পুত্র প্রহ্লাদ। তিন ছেলে। দুপুরবেলা যদি ভাত চায় ভাত দেবে, প্রহ্লাদ যদি ভাত চায় বিনিময়ে বিষ দেবে, পারবে কি? বলে আমি চেষ্টা করে দেখছি, দেখছি না। দেখো কথা বলে হিরণ্যকশিপু করিল গমন, কয়াধু রান্নাঘরে করিছে ক্রন্দন। বলে আমি হলাম মা জননী, কেমন করে মানব আমি, কেমন করে বিষ দেব তার? ওরে মা হয়ে কি বিষ দেওয়া যায়? ভাবিছে অন্তরে। দেখতে দেখতে দুপুর বেলা যেমনই হয়ে গেল, বড় ছেলে মেজ ছেলে সেজ ছেলে গেল। সবাইকে বলছে মা আমাকে ভাত দাও, ও ছেলে বলছে আমাকে ভাত দাও। পশ্চাতে প্রহ্লাদ দাঁড়িয়ে বলছে মা ওই সঙ্গে আমাকেও দুটো দাও। কয়াধু বলল প্রহ্লাদ, প্রহ্লাদ ওই কৃষ্ণ নামটা ছেড়ে দে না বাবা। প্রহ্লাদ বলল মা একবার বাবা বলে ওই নাম ছেড়ে দিতে, আবার তুমিও বলছো। বলে জানিস আমি যে না বলে উপায় নেই, আমি নিরুপায় পক্ষে বলতে বাধ্য হচ্ছি রে প্রহ্লাদ, ওই নাম ছেড়ে দে। বলল মা পারবো না, আমি ওই নাম ছাড়তে পারবো না। পারবি না? বলে না, এইমাত্র তোর বাবা আমার কাছে এলো, তোর মুখে বিষ দিতে আমায় বলে গেল। প্রহ্লাদ রে, আমি কেমন করে সইব? ওরে মা হয়ে এই দুঃখের কথা কার কাছে বা কব? যে বদনে কৃষ্ণ নাম যে বদনে কৃষ্ণ নাম সদা স্ফুরণ হয়, ওরে সেই মুখে কি মা হয়ে বীজ দেওয়া যায়? প্রহ্লাদ বলল, মা, বাবা যখন তোমাকে বিষ দিতে বলেছে, বিষ দেওয়াই ভালো। প্রতিবাক্য পালন করাটাই তো সতীর ধর্ম।